একজন মানুষের সঙ্গে আরেকজন মানুষের কি সম্পর্ক হবে সেটা তো সে নিজেই ঠিক করে। আর প্রত্যেকটা সম্পর্কের জানিস তো একটা আলাদা মাধুর্য থাকে, একটা ইকুয়েশন থাকে। সম্পর্কে যেমন মান অভিমান থাকে, তেমন ভালোবাসাও থাকে। একটা পরিবারে থাকতে গেলে মন কষাকষি তো হবেই, তাই বলে কি আমরা একে অপরকে ভালোবাসবো না? সেটা কখনো হয়? আজকে মায়ের কোনো কারণে মনে হয়েছে যে আমি যেটা করেছি সেটা ঠিক করিনি, তাই জন্যে মা আমাকে শাসন করেছেন।
আবার শুরু হয়ে গেল পারফেক্ট সাজার নাটক। এইসব ন্যাকামি আর মেলোড্রামা জাস্ট আর সহ্য হচ্ছে না আমার।
মা যখন তোকেও কিছু নিয়ে বকাবকি করেন সেটা তোর ভালোর জন্যেই করে, এটাতে কিন্তু কোনো অন্যায় নেই।
না না, তুমি একদম ঠিক বলছো শুভদি। আমি যদি তোমার মতন করে সম্পর্কগুলো নিয়ে ভাবতে পারতাম না, আমিও বোধহয় আজকে সবার প্রিয় বৌমা হতাম।
এরকম কেন বলছিস? তোকে বাড়ির সবাই কত ভালোবাসে।
না শুভদি, আমি একদম ঠিক বলছি। এই যে দেখো, তুমি কিরকম ডিপ্লোম্যাটিক্যালি সব কিছু হ্যান্ডেল করতে পারো, আর আমি কথায় কথায় অল্প অল্প জিনিসে কিরকম রিয়্যাক্ট করে ফেলি, ওই জন্য সবার কাছে খারাপ হয়ে যায়। না তুমি দেখো না শুভদি, এই যে তুমি সব কিছু জানো, তারপরেও দাদাভাইকে কিচ্ছু বললে না। এই যে দাদাভাই সেদিনকে মোহনার সাথে রাত্রির বেলা দেখা করতে গেছিল, সেটা জানার পরেও তুমি দাদাভাইকে জাস্ট কিচ্ছু বললে না। শুভদি, তোমার জায়গায় আমি থাকলে তো ঋদ্ধির সাথে মারামারি শুরু করে দিতাম।
আদি মোহনার সঙ্গে কবে দেখা করেছে?
এবার দেখো কেমন শখ লাগে। Oh no Shubhadi, please don't tell me তুমি এইসব কিছু জানতে না। আমি তো জানি তোমরা সবকিছু শেয়ার করো। ও গড, আমি কি বলতে কি বলে ফেললাম। ও গড, আমার মনে হয় মা আমাকে ডাকছে, জানো তো। কি শুভদি, শখড তো? দেখি এবার কিরকম ভাবে তুমি ভালো মানুষই কন্টিনিউ করতে পারো। এটা তো জাস্ট ট্রেলার ছিল, পুরা পিকচার তো अभी বাকি হ্যায় মেরে দোস্ত। তুমি যখন জানতে পারবে তোমার হাজবেন্ড অন্য একজনের সন্তানের বাবা হতে চলেছে, তখন সম্পর্ক নিয়ে এত বড় বড় লেকচার তুমি কিভাবে দাও আমিও দেখতে চাই।
এ আমি কি শুনলাম ঠাকুর, এ আমি কি শুনলাম?
Grihoprobesh সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।